শ্রাবণের শেষ শনিবার পালনের মাহাত্ম্য অনেক। দুধে বিশেষ এক মশলা মিশিয়ে শিবের মাথায় ঢাললে তুষ্ট হন শনিদেব। হ্যাঁ ভক্তরা, শনি দশা থেকে আপনার নজর এড়াতে শ্রাবণের শনিবার পালন করলে মহাদেব যেমন এই তুষ্ট হন, তেমনই প্রসন্ন হন শনিদেব। শনির কুদৃষ্টির কবল থেকেও মুক্তি পাওয়া যায়। সাড়ে সাতির ভয়ঙ্কর প্রভাব থেকে কিছুটা হলেও রেহাই মেলে। শ্রাবণের সোমবার পালনে যে জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা যায় তা আমরা অনেকেই জানি, কিন্তু শ্রাবণের শেষ শনিবার পালন হলেও যারা পালন করে তার ফল বিশেষ ফলপ্রাপ্তি ঘটে, তা অনেকেই কিন্তু জানেন না। শ্রাবণের শনিবার পালন করলে মহাদেব যেমন তুষ্ট হন, তেমনই প্রসন্ন হন শনিদেব। শনির কুদৃষ্টির কবল থেকে মুক্তি পাওয়া যায়, সাড়ে সাতির ভয়ঙ্কর প্রভাব থেকে কিছুটা হলেও রেহাই মেলে। জেনে নিন এই দিন কি কি করতে হবে। শ্রাবণের শেষ শনিবার কি কি উপায়, চলুন একবার জেনে নেওয়া যাক। এই দিন দুধের মধ্যে একটু কালো তেল মিশিয়ে শিবের মাথায় ঢালুন, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিন। সাড়ে সাতির কুপ্রভাব থেকে অবশ্যই আপনারা রক্ষা পাবেন। এছাড়া শ্রাবণের শেষ শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান। কালো কুকুর বা যে কোনো কুকুরকে গুড় ও রুটি খেতে দিন। এতে ধার বাকির যে সমস্যা, সেই ধার বাকির সমস্যা থেকে রেহাই মিলবে, ঋণের বোঝা থেকেও মুক্তি পাবেন। এছাড়া গরিব মানুষকে চামড়ার তৈরি জিনিস দান করতে পারলে খুব ভালো হয়। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে আপনাকে। দেখলেন বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ শনিবারের কত কাজ আছে। যদি আপনারা ভক্তি ভরে এবং এই নিয়মগুলি পালন করে থাকেন, তবে অবশ্যই শনিদেব আপনার দিক থেকে তার কুদৃষ্টি এড়িয়ে যাবেন এবং মহাদেবের যে একটা আশীর্বাদ, সেই আশীর্বাদ অবশ্যই লাভ করবেন। দেখছেন Alor Sandhane Amra অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, দেখবেন আরও অনেক ভালো ভিডিও। নমস্কার।